বিধবা দিয়ে দেবেন অথবা নিজের শালীন নামে দেবেন তা কিন্তু না কথা কি বোঝা গেল তাহলে কি এখনো হবে হবে এখনো কত টাকা কত পয়সা সুইস ব্যাংকে চলে যায় আর হুজুরির অ্যারেস্ট করিলে পকেটে মেস টুপি পাওয়া যায় ঠিক না বেঠে কত টাকা কত পয়সা বেগম পাড়ায় জমা হয় আর হুজুরির ধরে সে করিলে তসবি টুপি পাওয়া যায় সত্য না এই জন্য নিজে পর দরকার আগে তাই পরোকগুলো আমার দেশের প্রবাসীরা বিদেশের থাকে আসে না নাই এই এলাকায় অসংখ্য প্রবাসী রয়েছে কষ্ট করে করে টাকা পাঠায় এই দেশের জমিনে আর এই দেশে অনেক টাই পড়া কোট পড়া মানুষ আছে যারা এই দেশের টাকাগুলো নীতি দুর্নীতি অর্থনীতি করে ওই সুইস ব্যাংকে কানাডার বেগম পড়ায় লন্ডনে ইউরোপে আমেরিকায় পাঠিয়ে দেয় বলেন সুবহান ও নাউজুবিল্লাহ হবে হ্যাঁ নাউজুবিল্লাহ হবে ডাক্তারও বলছে এটা তো নাউজুবিল্লাহ হবে আমিও আবার এখন যে এত ভাঙা হাতে আবার নতুন করে বসেছি আমার দুইজন ভাইয়ের সম্মানে ডাইনে অমিলিক বিপিএসপি আমি বিএনপি না বলে তো উপায় নেই একটা ক্ষমতা আর একটা আসতে পারে কি একটা ক্ষমতা আর একটা আসতে পারে এইজন্য আমি আর নামলাম নেই মেজে আবার উঠলাম যে না জানি কি হয় গো ও আমার ভাই

পুরো রাস্তা আবার যায়ানি আসছে আবার রাস্তা করতেছে আবার টাকা পুরো যাচ্ছে আবার যায়ানি আসছে এই রাস্তা করতে লাগলো তিন বছর আর তিন মাসের মধ্যে রাস্তা গর্ভবতী TIR আটকে গেছে আর দুইpadStartে এই উঠেছি সত্যি নামিতা এই কাজগুলো কি সরকার করে না সরকার করেনা সরকার যাদেরকে দিয়ে কয় তারা করে ও বখন ভোটে দাঁড়ায়লো আমাদের একজন এমপি ভাইরাল হয়েছে এমপি সাহেব সংসদে গিয়েছে সিএনজিতে চড়ে কোনো অসুবিধা নেই আমরা ওয়েলকাম জানাই যে আপনি স্বতন্ত্র প্রার্থী হয়ে ভোট করেছেন নৌকা ফেল করায়ছেন তাও মেনে নিছি কোনো অসুবিধা নেই সংসদে জাতি দিছি সিএনজিতে আইছেন ভালো কথা আসেন কিন্তু 5 বছর পরে যদি আপনি মার্সিডিজ চালান তাইলে বুঝা যাবে এই পাঁচ বছরের মধ্যে যদি খেলা হয়ে যায় আছে না নাই আপনি জিতে গিয়েছেন ভাইয়ের কাজ কারণ একজন সংসদ সদস্য এমন হওয়া লাগবে রাষ্ট্রের কোন অর্থ ব্যবহার করা যাবে না একজন ছিলেন ওমর ইবনে আব্দুল আজিজ ওমর ইবনে আব্দুল আজিজ ছিলেন দ্বিতীয় ওমর বলা হতো একদিন একজন প্রতিবেশী খোঁজ খবর নেওয়ার জন্য অনেক দূর থেকে এসে প্রতিবেশী বলতে আপনজন জন অথবা পরিচিত একজন খবর নিতে এসেছে আসার পরে বলছেন ও ওমর বিন আব্দুল আজিজ রাষ্ট্রটা কেমন চলে বলল খুব ভালো চলে আই হাই কি বলে এই ভাবে আই হাই রাষ্ট্রে কতজন আপনার গভর্নর আছে কতজন অমুক্ত মুখ আছে সব সব হঠাৎ করে বলতেছে আপনার স্ত্রী সন্তান কেমন আছে ওমর বিন আব্দুল আজিজ সাথে সাথে এই লম্পের মধ্যে আলোর মধ্যে ফু দিয়ে আলোটা নিভিয়ে দিয়েছে তারপরে বলছে আমার স্ত্রী সন্তান ভালো আছে তারা কেমন তারা কি খেয়ে আছে না হ্যাঁ তারা মোটামুটি ভালো আছে কয়জন এতজন কি করে এই করে তারপর ওই ব্যক্তি বলছে আপনি বাতিটা কেন নিভালেন এতক্ষণ পর্যন্ত কথা বললাম আপনি বাতি নিবান নাই যখন পরিবারের কথা শুরু করেছি আপনি বাতিটা কেন নিভিয়ে দিলেন ওমর বিন আব্দুল আজিজ বলেন ও বাবা আমার তুক ব্যক্তি শুনে নাও যখন তুমি রাষ্ট্রের খোঁজ খবর নিচ্ছিলে আমি রাষ্ট্রপ্রধান হয়ে রাষ্ট্রের কথা বলছিলাম তখন রাষ্ট্রের আলো জ্বালানো ছিল কোনো অসুবিধা নাই কিন্তু যখন তুমি আমার ব্যক্তিগত খবর নিচ্ছিলে তখন রাষ্ট্রের ওই বাতিটা জ্বালানোর কোন অধিকার আমার নাই আল্লাহ হবা এরকম নেতা হওয়ার দরকার আছে না নাই আমরা আশা করবো আমাদের ডান বাবা বাসা দুই নেতা দুইজন নেতা এরকম নেতাই হবেন যে যে দেল কদল করেন না কেন এমন নেতা হইতে হবে জনগণের অধিকার জনগণকে বুঝাই দেবেন বিদলবা তার কাপ ওই প্রবাসীর বোর দিয়ে দেবেন অথবা নিজের শালীন নামে দেবেন তা কিন্তু হবে না কথা কি বোঝা গেল তাহলে কি এখনো খেল হবে হবে এখনো আমার বাংলাদেশে দে গল্প বলি শোনো এ গল্প তো কল্পনা নয় তোমরা কি তা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা তা জানো আমার বাংলাদেশের প্রবাসী গল্প বলি শোনো ছেলে বাপে ডাকে কোকা হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা শোকে ক্লন্ত পিতা খাতার নাই ছেলের মন কথায় বাবা দিলো সাই ক্ষেতের জমি হাল বিক্রয় করে দিয়ে বাকি টাকা করল পুরো মায়ের গহনানি অনেক আশা বুকে বেঁধে সারলো যখন বাড়ি সে যে কি বেদনা বিধুর সিল যেন নারী ভাই কান্দে কান্দে আপন চোখের জলে বুক ভেসে যায় শত্রু করে মন এমন মানুষ গল্প বলো আমার জিনাই দের প্রবাসীদের গল্প বলে শোনো বিমানেতে বসে খোকা জানালারি পাশে কাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি আসল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে আল্লাহ তুমি ভালো রেখো আমার কোলের ছেলে কাজে ছিল মা জননীর কলি জারি বটা ভাবতে সব চোখ ভিজে যাওয়া পড়লো ভোটা ফোটা এমন গল্প বলে শোনো আমার সৌদি আরবের প্রবাসীদের গল্প বলি শোনো নদ নদী আর সাগর নগর দিয়ে খোকা পাই পোষালো যে অতি সাধে বিদেশের বাড়ি অনেক কষ্টে মিল খোকার এমন একটা কাজ হার ভাঙা খাটুনি সকাল দুপুর সাজ রোগে শোকে কাজ করে যায় করে না অবহেলা আকর্ষণ স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা মা জননীর সাথে যখন খোকা কথা ক বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা ভালো মারো যামি ভালো আশি দুখো নেতো কোনো আমার দামদর পুরে প্রবাসীদের গল্প বলে শোনো আমার কালীগঞ্জের প্রবাসীদের গল্প হঠাৎ করে বাবা বলে তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার চিন্তায় আমার বাড়ছে আবার তোর মনের নিয়ে দিনে হচ্ছে বড় দিতে হবে তোর মায়ের লেখা পড়ার খরচ বেড়ে গেছে দরকার এখন অনেক টাকার তোর কাছে কি আছে পাইনি বেতন কোনো খোকা পকেটটা যে ফাঁকা তবুও বলে দেবো না বাবা দেবো আমি টাকা এমন মানুষ কোন সে কর্ম আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বল শোনো আমার মালয়েশিয়ার শিয়ার গল্প বলে শোনো দিন মাস গুনে খোকা এখন পৌঁছালো বছরে করতে হয় কাজ এখন যে তার দশ তলার উপরে হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল দশ তলারই উপর থেকে খোকা পড়ে গেল আকাশ মানুষগুলো আকাশে গেল রে থেকে প্রাণ পাখিটা গেল যে ভাইসড়ি বন্ধুরা যে সে দেখে রে তর নিথর দেহ কালীগঞ্জের প্রবাসীদের গল্প বলে শোনো আমার জিনাই দহের প্রবাসীদের গল্প বলে শোনো পাঠাতে হবে লাশটা দেশে আপন তো কেউ না বন্ধুরা সব মিলে মিশে করলো একাজটাই শুনে খবর মা জননীর সে কি আহাজারি মার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারি অবশেষে খোকার কফিন পোষালো যে বাড়ি ভাই বোনার গায়ের করেছে কি আজারি মা জননী কে দে বলে ওরে আমার ছেলে বিদেশ থেকে কোন দেশে তুই গেলি আবার সুলি মাগো আমি সুলি দামোদরপুরে প্রবাসীদের গল্প বলে শোনো এ কল্পনা নয় তোমরা কি তা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা কি তা জানো আমার কালীগঞ্জের প্রবাসীদের গল্প জীবনের সমস্ত কথা আমি এই একটা গান দিয়ে বলে দিলাম যারা প্রবাসে থাকার পরে স্বামীর টাকা নষ্ট করে ওখানে কত কষ্ট করে ঈদের দিনেও আমার একজন ব্যাংকের অফিসার পরে দেখি প্রবাসীরা পয়লা জামা কাপড় গায়ে দিয়ে ময়লার প্লেট পরে ফিন প্লাস্টিক নিয়ে দাঁড়িয়ে আছে ওরা দাঁড়িয়ে আছে সবাই শুধু হাতের দিকে তাকায় যে কোন ব্যক্তি পকেট থেকে বের করে কিছু হাদিয়া দিবে যে প্রবাসী মানুষ এই রোদে দাঁড়িয়ে আছো নাও কিছু হাদিয়া দিলাম এই হাতের দিকে তাকায় ঈদের দিনেও যারা কষ্ট করে পরিশ্রম করে মাথার ঘাম পায় ভারত কয়েকদিন আগে কাতারে গেলাম যাওয়ার পর একজন প্রবাসী এসে বল আছে হুজুর আপনার সাথে আমি একটা ছবি তুলবো আমি বললাম আপনি উঠান আমি আপনার সাথে একটা উঠাবো বলছে না হুজুর আমি আপনার সাথে উঠাবো কিন্তু আপনি আমার সাথে উঠাতে পারবেন না আপনি উঠাবেন না এটা আমার দাবি বললাম কেন বললো হুজুর আমার দিকে তাকিয়ে দেখেন কি অবস্থায় আছি এটা যদি আপনি ছেড়ে দেন আপনাকে অনেকেই চেনে এই ছবিটা আমার পরিবারের কাছে পৌঁছে যেতে পারে আমার পরিবার দেখলে কষ্ট পাবে আসলে ওই মানুষটার গায়ে যে জামা ছিল আমাদের দেশের ফকিরেরাও এত ছেড়া জামা গায়ে দেয় না পরনে যে প্যান্ট ছিল আমার দেশের নায়িকারাও এত ছেড়া প্যান্ট পরে না এত ছেড়া প্যান্ট যে আমার দেশের নায়িকারাও পরে না এই দেখেন এই চেয়ারম্যান হাসছে ছেড়া প্যান্ট নায়িকারা পরে না ভাইরা আমার এই জন্য প্রবাসীরা টাকা পাঠায় দেশের অর্থনীতিকে শক্তিশালী করার জন্য সুতরাং সেই প্রবাসীদের টাকার যত যত ব্যবহার হওয়ার দরকার আজকালকের নারীরা সেটা তো করে না বরং টাকা কালীগঞ্জের ব্যাংক থেকে ভানাসি ভ্যানসিপাগ একটা নিয়ে কসমেটিক্সের দোকানে যেয়ে বলে আইসি কয় ভাবি এত দিন পা আ রে রে কয় দেখো তোমার ভাই এতদিন টাকা পাঠাইল না এইজন্যই আসתי পাড়ি এলাম নারী আছে না না আমি গেলাম ফেরেন लवली কেনার জন্য বড় বাজারcosmetic এর দোকানদার বলছে হুজুর অরজিনালটা নেবেন না ডুপ্লিকেটটা বল্লা মজকুরি টাকাটা একবার কম পাইলে আপনি ভালো দেন হঠাৎ করে দুইটা মহিলা এসেছে বাজে হুজুর একটু সাইড দেন তা বলছে তো আমার ফেরান লাভলি দেন আমি নিয়ে চলে যাই তা বলছে আপনি ফেরান লাভলি মাখ পেন কেন সারা মুখী তো দাড়ি আমি বলছে দাড়ি নাই আমার উঠেছে আমার বোর তো উঠিনি আমার বউ না হয় মেঘ আমি একটু খাইয়ে দেখ পানে এত মাখলাম পরিষ্কার হইলাম না ফেরান লাভলি যদি পরিষ্কার বানাইতে পারে তাহলে আফ্রিকায় যাইয়ে ব্যাস কথা কয় না ফেরান লাভলি আফ্রিকায় বেসার দরকার আছে না নাই ফেরান लवली দিয়ে যদি মানুষ পরিষ্কার হয়ে এই যে তোরে তাইলে আমার আফ্রিকায় ফেরান लवली ভালো চলতেরা কিন্তু আফ্রিকায় গিয়ে পুরস্কার দেখায় না ওরা বাংলাদেশে এসে দেখায় আবার দুইজন আছে বাংলাদেশে সুন্দরী প্রতিযোগিতায় কয়দিন আগে টেলিভিশনে দেখলাম সুন্দরী প্রতিযোগিতা হইছে কোন কোম্পানি ডান পাশে দাঁড়ায় দাড়িওয়ালা বাবা এত সাব দাড়ি দেখে মনে হয় জামাত ইসলামের লিডার আর পাশে দাঁড়ায় নয় এত পর্দা ছিলাম সাপ পরা আর মেয়ে সব কিছু হ্যাঁ নে বুঝা